কে রে বউ, তুই কান্দিস নাকি?
হ্যাঁ, মোর বাজার টাকা বসে মুই তোমার জন্য কান্দিবে যাম।
হ, তাই তো কম, তুই তো আমাকে এত ভালোবাসিস না যে মোর জন্য তুই কান্দিবি। হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে একরতি। ঘরেরও রমণী যেন কাল নাগিনী, ঘরেরও রমণী যেন কাল নাগিনী, ভুজঙ্গিনী পিছু চালো না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না। ইয়ে রে, সে নাম আছে, বেলা বাজে 12টা, এলা মুই মানুষটা যে কিছু খাং নাই সে খোঁজ খবর নিছে একবারও। এই যদি সময় মতো মোক ভাতটাই দিবেন না পায় তাহলে এই বিয়ে করবো লাভটা হইলো কি? এই খালি পেটে খাড়া রোদে তুমি কাম করবেন না, এর জ্ঞান বুদ্ধি আছে নি নাই? কিছু কইলে কয় খালি বলে আমি ফেদলা পারো, খালি বলে আমি ফেদলা পারো। কোন মানুষটা আছে এই বেলা 12টা এলো ভাত খেয়ে নাই? তোর জ্ঞান বুদ্ধি আছে যে বেলা যে 12টা বাজে মানুষটা যে এলো কিছু খায় নাই, তাক তো ভাত খেয়ে লাগবে সেটে।
কি হয়েছে, এত কাবড়া কাবড়ি করবে নাকছেন কে?
তা কিছু নয়।
রোজই তো মাথার খেলু কি নষ্ট হইল নাকি? ভাত আইসং আইসো সাথে গেলি আমাকে উদ্ধার করো।
এত দেরি করলু কে বউ? বেলা কত একটা উঠছে।
না, আনতে তো সময় লাগে, বেশি পেছাল না পারে গেল।
কে রে বউ, ভাত তো তরকারি কন্ডই?
কালকে এত করে বাজার যাবার কোন বাজার তো গেলেন না, এলা তরকারি খোঁজেন যে নুন মরিচ নিয়ে আসুন তাহা দিয়ে গেল।
হ, তোর হাতে যে জাদু আছে, নুন মরিচে ভালো স্বাদ লাগে। সাদা সাদা কালা কালা বিয়ে করি ঝালা পালা। কে রে বউ, তুই কান্দিস নাকি?
হ্যাঁ, মোর বাজার টাকা বসে মুই তোমার জন্য কান্দিবে যাম।
হ, তাই তো কম, তুই তো আমাকে এত ভালোবাসিস না যে মোর জন্য তুই কান্দিবি। তাহলে কান্দিটা কিটা? কিরে বদরুল, এ তোর কি হচ্ছে, কান্দিস কে? এ সাপ কামড়াইছে নাকি রে?
কি আর হইবে, বেলা বাজে 12টা, পেটত মোর ভাত নাই, পেটত মনে হয় এন্দুর ফুটবল খেলবার নাচছে।
কে রে, তুই এলাও ভাত খাস নাই?
ওর কি আর বউ আছে যে মুখ হেঁটে এসে ভাত খেলে শুয়ে দেবে? এই দুনিয়াত বউ নাই যার, শান্তি নাই তার।
এত শখ তোর বিয়ে করা, বিয়েটা করিস নে কে, তারপর চোদনটা পাবু।
হ, কি চোদন সেটা তো দেখনু। তুই কামত আসছিস, তোর বউ তো ভাত খেলি থুয়ে গেল না। আজকে যদি মোর একটা বউ থাকিল হয়, মোক আজকে এদেনে থাকা নাগে।
খালি একনে দেখলু, বিয়ে করিস নাই তো বউয়ের জ্বালা বুঝবেন না। আয় গাছের তলত তোক বুঝেন।
তুই আর মোক কি বুঝেবু? আচ্ছা আয়।
আমি
পারি না, আর পারি না।
বিয়ে যে করিস নাই ভালো আছিস, স্বাধীনভাবে উড়বের পাবার লাগছিস। দুই একদিন কামত না গেলেও তো চলবে। যেই বিয়ে কোনা করবো তেই খাঁচাত বন্দি হয়ে যাবো। আর সকাল হলে দেখবো ঘ্যানর ঘ্যানর খালি কামত যাও কামত যাও। বিয়ে তো করিস না, আজ চোদনটা শিখিস নাই।
ও, মুই তো জানো তুই যে মোর ভালো চাইস না, মুই সেটা ভালো করিয়ে জানো।
শালা কয় কি রে, তুই যে বিয়ের পাগলা হসিস, এই রোদত কাম করবো 300 টাকা, বিকেল হলে বাজার গেলে তোর খরচ হবে 400 টাকা, বাড়িতে আসলে ছাওয়ার ঘরে ঘ্যানর ঘ্যানর তো আছেই।
তোমরা মোক যতই বুঝেন ভাই, বুঝি কোনো লাভ নাই। একটা কথা কয়া দেন, এই দুনিয়াত বউ নাই যার, সুখ নাই তার। মুই করে আসনু আমার বিয়ের কথা কবে, তাক আমার আসি মোর কাম বন্ধ করে দিলি।
আজকাল ভালো কথার দাম নাই, কলার গাছের ঠিক নেই, বিয়ে করা শেষছি। বিয়েটা কর, তারপর চোদনটা শিখবি। বিয়ে ফরজ কাজ, তবে বিয়ে করলে যে জীবনে শান্তি ফিরে আসবে তেমনটা না। তবে হ্যাঁ, বিয়ের পর দুইজনের মাঝে বোঝাপড়া থাকতে হবে, তবেই না সংসারে শান্তি থাকবে। ও আরেকটা কথা, আমাদের পরিবেশনা যদি ভালো লেগে থাকে কমেন্ট না করেন নাই, একটা লাইক দিয়েন।